নমস্কার, শ্রীরামপ্রভুর কৃপাতে সকল বন্ধুদের স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের আঠারোই নভেম্বর দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের স্বাস্থ্য জীবন কেমন কাটাবেন, বিবাহিত জীবন কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীরামপ্রভুর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের আঠারোই নভেম্বর দু হাজার চব্বিশ আজ মামলায় জড়িয়ে পড়তে পারেন, তবে বুদ্ধি বলে জয় হবে আপনাদের। পিতার সঙ্গে তর্ক হতে পারে, স্ত্রীর ব্যাপারে চাপ আসতে পারে, বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে, দন্তরোগের সম্ভাবনা রয়েছে, লোকেদের কাছে দেওয়ার পাত্র হতে হবে। রাজনীতি লোকেদের জন্য ভালো খবর আসার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় শুভ যোগাযোগ আসতে পারে, কাজের ব্যাপারে অস্থিরতা বাড়তে পারে, মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। এছাড়াও মিথ্যে অপবাদে ফাঁসতে পারেন, শরীরে যন্ত্রণা বাড়বে, কোনো আত্মীয় বিশ্বাসঘাতকতা করতে পারে। সারাদিন খুব সাবধানে চলুন, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। রাগ বা জেদ বৃদ্ধি পাওয়ার জন্য রক্তচাপ বাড়বে, বন্ধু বিচ্ছেদ ঘটতে পারে। নিজের পর্যাপ্ত উপায়ের সঙ্গে সঙ্গে বাড়তি আয়ের সম্ভাবনাও রয়েছে। আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি দেখা যাচ্ছে। অর্থভাগ্য ভালো হলেও পরিশ্রম থাকবে প্রচুর। কোনো কারণে মনে ভীষণ সংশয় বা ভয় কাজ করবে। প্রেমের ক্ষেত্রে অশান্তি মিটে যেতে পারে। বাড়ির লোক আপনাকে বুঝবেন না। কাছাকাছি কোথাও ভ্রমণ হতে পারে। সব পরামর্শদাতা আপনার পক্ষে শুভ হবে না। সারাদিন বেশ প্রফুল্লভাবেই কাটবে। অন্যের উপকার করে আপনি শান্তি পাবেন। গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন। মিথ্যে অপবাদে ফাঁসতে হতে পারে। কর্মক্ষেত্রে সতর্ক থাকতে হবে। সাংসারিক শান্তি বজায় থাকবে, তবে প্রতিবেশীদের সঙ্গে কোনো বিষয়ে ঝামেলা বাঁধতে পারে। পড়াশোনার ব্যাপারে সুবিধা পেতে পারেন। কোনো বন্ধুর জন্য বিপদ থেকে উদ্ধার লাভ হবে। কিছু মানুষের মনে হতে পারে যে আপনি নতুন কিছু শেখার পক্ষে বেশি বয়স্ক, কিন্তু একদমই সত্যি নয়। আপনার প্রখর এবং সক্রিয় মনের কারণে আপনি সহজেই নতুন জিনিস শিখতে পারবেন। যারা ট্যাক্স ফাঁকি দেয় তারা আজ বড় সমস্যায় পড়তে পারে। অতএব আপনাকে এই ধরনের কাজ না করার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনাদের মধ্যে কারুর গয়না বা ঘরের সরঞ্জাম কেনার সম্ভাবনা আছে। এছাড়াও আজ প্রেমে ভোগান্তি থাকবে। অংশীদারি প্রকল্পগুলি ইতিবাচক ফলের চেয়ে সমস্যা বেশি সৃষ্টি করবে। কেউ আপনার সুযোগ নেওয়ায় আপনি বিশেষ করে নিজের ওপরে ক্রুদ্ধ হবেন। আপনার অতীতের কারো আপনাকে যোগাযোগ করা এবং এটিকে একটি স্মরণীয় দিনে পরিণত করা সম্ভব। আপনার স্ত্রীর আচরণ আজ আপনার পেশাদারি সম্পর্ক ব্যাহত করতে পারে। স্বাস্থ্য সুন্দর থাকবে, তবে টাকা পয়সা লাভ আপনার প্রত্যাশা মাফিক হবে না। পিতামাতার স্বাস্থ্যের উন্নতি হবে এবং তারা আপনার ওপর ভালোবাসা বর্ষণ করবেন। ভালোবাসার ক্ষেত্রে আপনার রুক্ষ ব্যবহারের জন্য ক্ষমা প্রার্থনা করুন। কর্মক্ষেত্রে জিনিসগুলি চমৎকার থাকবে বলে মনে হয়। আপনার মেজাজ সারাদিন ভালো থাকবে। আজকে আপনি আপনার খালি সময়ের সঠিক ব্যবহার করার জন্য আপনি আপনার কিছু পুরানো বন্ধুদের সাথে দেখা করার পরিকল্পনা করতে পারেন। আজ যদি আপনি এবং আপনার স্ত্রী ভালো খাবার এবং পানীয় নিয়ে থাকেন, আপনার শরীর কষ্ট পেতে পারে। এছাড়াও আজ অত্যাধিক দুশ্চিন্তা আপনার মানসিক শান্তি বিঘ্নিত করতে পারে। এটি এড়িয়ে চলুন, যেহেতু উদ্বেগ, বদমেজাজ এবং দুশ্চিন্তার অল্প স্বল্প শরীরকে বিরূপভাবে প্রভাবিত করতে পারে। আজ আপনার জমি, ভূসম্পত্তি বা সাংস্কৃতিক প্রকল্প এবং সংক্রান্ত সমস্যাগুলির ওপরে নজর কেন্দ্রীভূত করা সম্ভব। পুরনো পরিজন এবং সম্পর্কগুলিকে পুনর্জীবিত করার পক্ষে আজকের দিনটি ভালো হবে। সতর্ক থাকুন, কেউ আপনার সাথে প্রেমের ছল করতে পারে। একটি জরুরি প্রকল্প যার উপর আপনি দীর্ঘ সময় ধরে কাজ করছেন বিলম্বিত হবে। আজ আপনার দ্বারা খালি সময়ে এমন কাজ করানো হবে যার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন কিন্তু করার জন্য সক্ষম হননি। আপনার সাথে আপনার স্ত্রীর একটি বড় খরচের জন্য একটি মনোমালিন্য হতে পারে। আপনার আকাঙ্ক্ষা এবং উচ্চাশা ভয় দ্বারা প্রভাবিত হওয়ার উচ্চ সম্ভাবনা রয়েছে।
এটি মোকাবিলা করতে আপনার কিছু সঠিক উপদেশ দরকার। পরিবারের প্রয়োজনীয়তা অনুসারে আপনি আপনার স্ত্রীর সাথে কিছু মূল্যবান জিনিস কিনতে যেতে পারেন, যা আপনার আর্থিক পরিস্থিতি কিছুটা টান টান করে তুলতে পারে। বাচ্চারা আপনাকে বাড়ির কাজ সম্পূর্ণ করতে সাহায্য করবে। আজ প্রেমের জীবন বিতর্কিত হতে পারে। কর্মক্ষেত্রে আজ জিনিসগুলি আপনার পক্ষে থাকবে বলে মনে হয়। আজ আপনি আপনার অবসর সময়টি ধর্মীয় কাজে ব্যয় করার ধারণা করতে পারেন। এই সময়ে আপনার অপ্রয়োজনীয় বিতর্কের মধ্যে পড়া উচিত নয়। আপনার নিজের চাপ এবং প্রকৃত কোনো কারণ ছাড়াই আজ আপনি আপনার স্ত্রীর সাথে ঝগড়া করবেন। আপনার ব্যক্তিত্ব উন্নত করার জন্য আন্তরিক চেষ্টা করুন। আজ আপনি আপনার পরিবারের সিনিয়রদের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে পরামর্শ চাইতে পারেন এবং সেগুলি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারেন। বাসস্থানের পরিবর্তন অত্যন্ত শুভ হবে। একতরফা মোহ আপনাকে শুধু মনোবেদনাই এনে দেবে। অতিরিক্ত কাজ থাকা সত্ত্বেও আজকে কর্মক্ষেত্রে আপনার মধ্যে ফুর্তি দেখা যেতে পারে।
এই রাশির শুভ রং হবে সবুজ এবং শুভ সংখ্যা হবে সাত। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।